লাইভ চালু হয়ে গেছে, মোবাইলটা ই কর, মোবাইলটা যদি পড়ে যায় না তো শেষ করে দেবো। একটু পানি লাগিয়ে খাবো যা। সব সময় আসি না। এই তোর দূরে বস, দূরে বস। এই ইয়ে সে মোবাইলটা কয়েছে ভাঙা মোবাইল। লাইভ শেয়ার এখন ফোন করছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আসলে তোমার সবাই ভালো আছো। হুট করে চলে এলাম আজকে লাইভে, তোমাদেরকে না জানিয়ে, অ্যালার্ট না করে। এই তো একজন এসছে, কি নাম দাদা? দাদার নাম হচ্ছে নাজিম ভিলেজ ওয়াইটি। শরীর খারাপ, গলাটা একটু ধরেছে। নাজিম ভাই কেমন আছো? কি করছো? খাওয়া দাওয়া হয়েছে? How are you? আ ভাই বাংলায় গো ভাই, বাঙালির ছেলে, হিন্দি বুঝি না। ভালো আছি, ভালো আছি। দেখতে হচ্ছে আমাদের সব কন্টেন্ট ক্রিয়েটার সব বসে আছে, এসব কন্টেন্ট ক্রিয়েটার। কার কার যদি ভিডিও করতে লাগবে তাহলে বলবে। শেখ কবিরুর রহমান হাই লিখেছে, হ্যালো দাদা কেমন আছো? মোবাইলটাকে ই করবে, লাইটটা অফ করবে। হুম, মোবাইলটাকে একটু লাগাই হালকা করে, পড়ে গেলে এই কাঁচটাকে হাত দিবি না। চুপ। লিখেছে নাজিম ভাই, লিখেছে খেয়েছো? হ্যাঁ খাওয়া দাওয়া করেছি।
জল খাচ্ছি।
কাঁচটা দাগ দাগ হয়ে গেল কেন?
কি লিখেছে?
কি লিখেছিল? এই কি পর এটা কি লিখেছে?
কোনটা? ও তিনটা পেছন কারা?
এ লিখেছে ক্রেজ গেমিং, ওটা পেছনে কারা? ওরা হচ্ছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ভিডিও করবে বলে এসছে।
কেন দেখছে ওরা, তাই না বলছে
হুম,
এই আমাদেরই সবাই দেখতে পাচ্ছে।
আমরা ভিডিও করতে এসেছি।
হাই,
নাজিম ভাই লিখেছে ওটা তোমাদের কন্টেন্ট ক্রিয়েটার। ইয়েস, আমাদের কন্টেন্ট ক্রিয়েটার। চারটে অবধি লাইভ হবে, সাড়ে তিনটে লেগেছি, চারটে অবধি লাইভ হবে, চারটের পর থেকে ভিডিও হবে। ওই জন্য এখন থাকতে চলে এসেছে সবাই। আর ঠিক আছে, এসছি যখন লাইভ লাইভ করি।
আমাকে দাও খাবো।
এটা আবার কে? এস কে মর্তুজা ভাই গো কেমন আছো? ভালো আছি গো ভাই, তুমি কেমন আছো? শেখ কবিরুর রহমান আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা, ভালো থাকলেই ভালো।
দিলাম আছে।
এখানে উল্টো পাল্টা কমেন্ট কেউ করবে না, ঠিক আছে?
যে করবে তা খেলা।
কেলানি মুখের মতো
দিয়ে দেন।
কটা বাইলো এখন? কটা বাইলো? উনচল্লিশ।
তিনটে।
নাজিম ভাই লিখেছে do you love me? হ্যাঁ ভাই, ইয়েস, हम बहुत प्यार करता है आपसे।
আবার কি পাঠাইলো?
বলে ভাই।
এস কে মর্তুজা লিখেছে বলছি ভাই আসলে না তো তাহলে সামনে শনিবার যাব, সামনে শনিবার যাব তোদের বাড়ি, সামনে শনিবার, ঠিক আছে?
মুক্তিযোদ্ধা।
এটা আমার মাই মামাতো ভাই হয়।
ও দেখছিলাম কি।
সামনে শনিবার যাবো তোদের বাড়ি, দেখেছিস তো?
হুম, কি সুন্দর দেখ।
আহ, কি লিখেছে?
কি
রিঙ্কি দত্ত ভাই কেমন আছো? বন্ধু করে পেলাম।
ভাই কেমন আছো বন্ধু করে ফেললাম।
ভালো আছি দিদি, অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? যাক শুনে ভালো লাগলো।
রিঙ্কি দিদি ভাই কেমন আছো? বন্ধু করে গেলাম।
নাজিম ভাই, নাজিম লিখেছে বেবিটা কে বলবে? হ্যাঁ baby, okay, I am love you baby, love you.
Baby কাকে বলো বেবি?
আমাকে বলছে।
তুমি বেবি আছো নাকি এখন?
ওরে বাবারে,
কি হলো কি করে পাবো না।
চো একটা আজকে একটা ভূতের ভিডিও শুট করতে হবে। সবাই এখন ভূত দেখছে, ভূত চ্যানেলে এখন সবাই ভূত পছন্দ করছে। ভূতের ভিডিও না হলে মজা জম জমছে না।
বলে পেছন ঘুরল নিজে কানে নিজে শরীর
আহ, রিঙ্কি দত্ত লিখেছে, রিঙ্কি দিদি লিখেছে আমি ইন্ডিয়া থেকে দেখছি ভাই, ভিডিও লাইক করে দিয়েছি, অনেক অনেক ধন্যবাদ।
তোর কাছে তোর কাছে
আমিও ইন্ডিয়া থেকে,
মরে যে দেখে সে পাগল।
এ
আমিও ইন্ডিয়া থেকে।
এখন নাচতেছে নাকি এখানে?
ইয়েস। সবাই নাচতে গেছিস।
নিজে তো নাচতে বলে হচ্ছে না নাকি?
এস কে মসজিদ লিখেছে ভাইজান পাশে মেটে। এটা হচ্ছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর, পাশের বাড়ি কন্টেন্ট ক্রিয়েটর। একটু পর ভিডিও করবো তো, লাইভ করার পর ওই জন্য এসছে।
হুম, পাশে মেয়েটা হচ্ছে মা।
ভূত, নাজিম ভাই লিখেছে ভূত, ইয়েস। আমার চ্যানেলে এবার থেকে খালি ভূতের ভিডিও শুট হবে, ভূত ভূত ছাড়া কোনো ভিডিও হবে না। নাজিম ভাই লিখেছে আমি ইন্দোনেশিয়া থেকে দেখছি। আচ্ছা ভাই তুমি ইন্ডিয়া ইন্ডিয়া মানে ইন্দোনেশিয়া থেকে কবে বাড়ি আসবে?
রিঙ্কি দিদি লিখেছে তোমার বাড়ি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হয়েছে পূর্ব পূর্ব বর্ধমান জেলা নিগন স্টেশন। পূর্ব বর্ধমান জেলা নিগন স্টেশনের কাছে জবগ্রাম। পানি দেখা
কবার পানি খাই।
দেখা না,
চুলগুলো আমার। আচ্ছা, মঙ্গলবার দিন বাড়ি আসবে, ঠিক আছে, এসো, আবার দেখা হবে, কথা হবে, অনেক অনেক পার্টি হবে।
মঙ্গলবার
আমি ভালো বসতে পারিনি,
হুম,
আমি কি পেয়েছি? দেখ
ভালো লাগছে, আমি দেখতে পাচ্ছি।
ওটা ভালো।
তুই তোকে তো দেখা দিতে পারে, তুই দেখাবো তবে তো, তুই দেখা দিবি তবে তো খেতা।
তিনটে বিয়াল্লিশ।
আমার ভালো লাগছে না।
ঠিক আছে, বলছি ইন্দোনেশিয়াতে ভিডিও ভিডিও করছো তো, ভিডিও ওখানকার ঘর বাড়ি কীরকম, একটু ভিডিও ভিডিও করে পাঠাবে। এসকে মুর্তুজা লিখেছে সত্যি আসবে না আমি না এমনি করে বলছো যে আসবে? সামনে শনিবার যাবো, সত্যি করে বলছি, গ্যারান্টি যাবো, সামনে শনিবার যাবো, সামনে শনিবার যাবো।
আবার কি পাঠাবি?
এবং মুখটা ঢাকা দিয়েছে বেশি কেটলি।
আমার মন তো এমনি ঝগড়া দেবো নাকি না, ঝগড়া করবি না,
হুম,
ভেরি নাইস.
চোখ
এই ওসব বলি না।
আমার মুখ দেখা হচ্ছে নাকি? হয়েছে হয়েছে হয়েছে।
তো গাইস প্লিজ ভিডিওটি লাইক করে দেবেন, আমাদের
এ বল যে আমাদের, বল আমাদের আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করবে, সাপোর্ট করবে। বল বল সাইকেল বল, বল আমাদের ভিডিওগুলোকে তোমরা
নো,
আমাদের ভিডিওগুলো লাইক করবে, শেয়ার
লাইক করে দিবে,
শেয়ার করবেন।
করবেন, সাবস্ক্রাইব করবেন।
আর
আমাকে দাও বলছি।
আমাদেরকে খুব ভালোবাসা দিবে।
তো গাইস আমাদের ভিডিওটা করে দেবেন আপনারা,
লিখেছে বেশ মর্তুজা লিখেছে বেশ দেখা যাবে, ঠিক আছে শনিবারে যাবো, দেখি শনিবারে যাওয়ার চেষ্টা আছে।
সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ,
আমাদেরকে নিয়ে যাবে না
ওরে বাবার কত লাগে।
লাইভে আছে নজন অ্যাক্টিভ আছে আর তিনটে লাইক করেছে, মানা যায় এটা কি? মানা যায় না। আর নাজেম লিখেছে আমি কজনা যাবো পরে কথা হবে। আচ্ছা ঠিক আছে, টাটা বাই বাই, আবার দেখা হবে পরের সপ্তাহে রবিবার দিনকে দেখা হবে ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি।
বাই, টাটা।
কি কি বললাম না, কি ভুল বললাম?
কি?
কিছু নয়। আমাদের বিজয় মোল্লা কোথায় গেল? বিজয় মোল্লা
মুল্লা।
কি বে, ফোনটা পড়বে?
ভয় লেগে গেছে তোমার অন্যটা,
চ এবার ভিডিও করো, লাইভটা কেটে দিয়ে এবার অনেকক্ষণ হয়ে গেলো লাইভ করা। এতক্ষণ মজা করার জন্য sorry. Okay okay, no sorry, বন্ধুত্বের মাঝে সরি হতেই পারে না। মুর্তজা লিখেছে তো আরবি আমাদের বাড়ি।
ভয় লেগেছে প্যাক করেছে।
তোমার বাড়ি কোথায়? রিঙ্কিটা কি এনে মারা?
ও তুই তো পাতলা কেন?
হ্যাঁ, আবার কে কমেন্ট করলো?
সোনালি মোটা হয়ে গেল তো, সেদিন পাতলা পাতলা হয় ভালো, খালি কম উঠতে
আরে দেখো পেটটা দেখো, পেট।
এবে কি হলো এইখানটা আবার? ও সরি সরি, এইখানটা কি মেসেজ ডিলিট করে দিয়েছে কে? কোন ব্যক্তি এটা? Message message delete, message করার পর ডিলিট করছে, করার কি মানে মেসেজ? আমি মঙ্গলকোট, আমার বাড়ি মঙ্গলকোট। আচ্ছা আচ্ছা, ওদের মধ্যে লাইভ চ্যাটিং চলছে। আচ্ছা ঠিক আছে, আমার বাড়ি মঙ্গলকোট, আরে মঙ্গলকোটে থাকি। ঠিক আছে থাকো,
কি নাম মঙ্গলবার?
আর দশ মিনিট লাইভ করবো,
একটু দেখা দাও।
তারপর
দেখছে কত কতজন কত কি কম ইয়ে করলো, কমেন্ট কমেন্ট
তোমার লিপস্টিক গুলো দেখ সব কোথায় তো লিপ বামগুলো
কই না গো, আরে পানি লিপ বা পানি দিল, পানি দিতে উঠছে না,
দৌড় তা উঠছে না, সব কোথায় লিপস্টিক।
আর দেখো উঠছে না, খেয়ে দিচ্ছে, ম্যাংনা বেশি দিয়েছে।
হচ্ছে না।
টপ ফ্যান নাকি কোথায়
রিঙ্কি দিদি
মর্তুজা মর্তুজা কে লিখেছে?
এটা কি লিখেছে? টপ ফ্যান
কি ও লিখেছে যে কবে আসবে ভাই, আসবে না।
সে মরতে
দিয়ে মামা বললো যে হ্যাঁ শনিবারে যাবো।
এই সামনে শনিবারে যাবো।
ওদের বাড়ি যাবে, খেতে কাজ নাই তোমার?
কি দিয়ে ভাত খেলে নবাব? লিখেছে কি দিয়ে ভাত খেলে নবাব?
হাত দিয়ে ভাত খেয়েছি।
চ লাইভ কেটে দিই। পানি পড়ছে নাকি বাইরে?
না
ঝড় উঠেছে,
এই পানি হবে রে।
মিলি
যাই
চ চ আল্লাহ।
সব ঝড় ঝড় উঠেছে বন্ধুরা,
ভিডিও বানাবে না?
হ্যাঁ হ্যাঁ এবার ভিডিও করবো চ।
ঝড় উঠেছে, রেখে দিলাম।
Bye bye.
আর কালকে
আবার কালকে
তো আজকের লাইভ এখানেই শেষ, দেখা হচ্ছে আবার অন্য
আমাদের ভিডিওটা লাইক করে দিবেন কিন্তু আপনারা।
পরে। পরে।
সবাই টাটা করে দে,
ঝড় উঠেছে, একবার দেখে দাও।
টাটা।
ঝড় উঠেছে, দেখে দাও।
কোনখানে শেষ করে দেবে।
পেছন ক্যামেরা করো, পেছন ক্যামেরা, পেছন ক্যামেরা।
ঝড় উঠেছে। লাইক।
করে দেবেন।